আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ফাইনালের আগে মেসির বার্তা, জয়ের তাড়না হারানো যাবে না, trophy দিয়ে প্রিয় বন্ধু ডি মারিয়ার বিদায়কে স্মরণীয় করতে চান মেসি।
Captain of Argentina Lionel Messi hopes that Angel Di Unforgettable achievements was scoring the winning goal in Argentina's 1-0 international football last November after a 15-year
যে কারণে ফাইনালের আগে ফের ক্ষোভ ঝাড়লেন স্কালোনি। বিদায়ী ম্যাচের আগে ডি মারিয়ার আবেগ ঘন বার্তা, থাকবেন প্রথম একাদশে। ইয়ামালকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে যা বললেন প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যারি কেইন। কোপার ফাইনালে ৫ মিনিট পারফর্ম করে কত কোটি পাবেন শাকিরা? শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ফাইনালের আগে মেসির বার্তা, জয়ের তাড়না হারানো যাবে না, ট্রফি দিয়ে প্রিয় বন্ধু ডি মারিয়ার বিদায়কে স্মরণীয় করতে চান মেসি।
Captain of Argentina Lionel Messi hopes that Angel Di Maria's international football last November after a 15-year career representing Argentina.
Copa আমেরিকার পর বিশ্বকাপ জয়, একটা দলের জন্য টানা এমন দুটি শিরোপা জেতার পর সেই একই লড়াইয়ের মানসিকতা নিয়ে খেলাটা কঠিন কাজই।
Unforgettable achievements was scoring the winning goal in Argentina's 1-0 victory.
তবে আর্জেন্টিনার এই দলটা যে ভিন্ন ধাতুতে গড়া, প্রতিযোগিতা যেমনই হোক, ম্যাচের গুরুত্ব যত কমই হোক না কেন, লিওনেল স্কালোনির দল মাঠে নামেই জয়ের জন্য, আর সেটাই তাদের নিয়ে এসেছে টানা দ্বিতীয় কোপা আমেরিকার ফাইনালে। মহারণের আগে দলের প্রতি অধিনায়ক লিওনেল মেসির আহ্বান, তারা যেন এই লড়াকু মানসিকতা না হারান। ফাইনালের আগে ডি স্পোর্টস আর্জেন্টিনাকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি বলেছেন, পরের প্রজন্মের মধ্যেও তিনি এই মানসিকতা দেখতে চান।
Di Maria's international career ends like a fairy tale as Argentina prepares to face. Di Maria had previously announced his retirement from international football
আমি আশা করি এই দলটি বিজয়ী হওয়ার, প্রতিদ্বন্দ্বিতা করার মানসিকতা হারাবে না এবং যারা পরে আসবে তাদের কাছেও এই বার্তাটা ছড়িয়ে দেবে। আমার কাছে একটা ভালো দল থাকাটাই মূল বিষয়, অর্জনগুলো সেখান থেকেই কিন্তু আসে।
last November after a 15-year career representing Argentina.
আমরা প্রতিটি ম্যাচে এই লড়াকু মানসিকতা নিয়ে খেলতে নামি।
Stellar career with Argentina, scoring 31 goals in 100 and one of his unforgettable achievements was scoring the winning goal in Argentina's
আমরা ভালো বা খারাপ খেলতেই পারি, কিন্তু এই দল শেষ পর্যন্ত লড়াই করে। আমরা যে কারোর সাথেই লড়াই করতে পারি। কোপা আমেরিকার ফাইনালের ফলাফল ছাপিয়ে একটি বিষয় বেশ আলোচনায় আসছে, আর তা হলো মেসির অবসর। তবে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের আগেই এই ব্যাপারে ধোঁয়াশাই রেখে দিলেন মেসি।
Copa America final on Sunday.
এই মুহূর্তে আমি খুব বেশি কিছু ভাবতে চাই না।
It is known that Di Maria had previously announced Maria's international career ends like a fairy tale as Argentina prepares to face Colombia in the Copa in 2021 and against France in the 2022 World Cup final.
আমি প্রতিটি দিন নিজের খেলা এবং আমার যা অর্জন course করেছি তা উপভোগ করছি। যাদের হাত ধরে Argentina 29 বছরের শিরোপা খরা কাটিয়েছে, ডি মারিয়া তাদের একজন। আন্তর্জাতিক ফুটবলে 16 বছরের ক্যারিয়ারে জিতেছেন অলিম্পিক, কোপা আমেরিকা, লা ফিনালিসিমা এবং অধরা বিশ্বকাপ। এখন আরেকটা ফাইনালের সামনে দাঁড়িয়ে রয়েছেন, গুনছেন বিদায়ের দিনক্ষণ। তাই তো বিদায়ের আগে ইনস্টাগ্রামে মেসির সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন ডি মারিয়া। জানিয়েছেন তার চাওয়া আর পাওয়ার হিসাব। চাওয়া পাওয়ার হিসাব মেলাতে গিয়ে ডি মারিয়া লিখেছেন, জীবনে আমি যা চাইতাম এই জীবন আমাকে তার চেয়েও অনেক বেশি দিয়েছে। প্রিয় বন্ধুর শেষ ম্যাচ স্মরণীয় করে রাখতে মরিয়া মেসিও। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, ডি মারিয়া আগেই নিজের সিদ্ধান্তের কথা স্পষ্ট করে দিয়েছিলেন। ওর সঙ্গে আমিও দারুণ উপভোগ করছি। জয়ের আনন্দ নিয়ে সে যাতে মাঠ ছাড়তে পারে সেই লক্ষ্য নিয়েই আমরা final খেলতে নামব।
In the Copa America final on Sunday. It is known that Di Maria had
কোপা আমেরিকা শুরু থেকেই অব্যবস্থাপনার বেড়া জালে সবাই ক্ষুব্ধ। মাঠ থেকে শুরু করে মাঠের ঘাস পর্যন্ত সবকিছুতেই ছিল অব্যবস্থাপনার ছাপ। টুর্নামেন্টের শুরুতেই আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এটি বলেছিলেন, তারপর অন্যান্য দলের কোচরাও। শেষমেশ উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা এই মাঠ নিয়ে ধুয়ে দিয়েছেন কনমেবলকে। তার সঙ্গে একমত হয়ে আবারও ক্ষোভ ঝাড়লেন আর্জেন্টিনার কোচ। কোপার ফাইনালের একদিন আগে সংবাদ সম্মেলনে এসে বিয়েলসার সঙ্গে সহমত পোষণ করেন স্কালোনি এবং তিনি বলেন, আমি আগেই এই বিষয়ে সব পরিষ্কার করেছি এবং আমি প্রথম কথা বলেছিলাম, কারণ আমরা প্রথম ম্যাচ খেলি। দ্বিতীয় সংবাদ সম্মেলনে আমি সবকিছু বলি, কারণ কোনো কিছু ঠিক হওয়ার লক্ষণ দেখিনি। কোপা আমেরিকা ড্র হয়েছে গত বছরের ডিসেম্বরে, কিন্তু তারা কিভাবে টুর্নামেন্ট শুরুর 4 দিন আগে সবকিছু ঠিক করতে মাঠে নামে? স্কালোনির সাবেক আর্জেন্টাইন কোচ বিয়েলসার সুরে তাল মিলিয়ে বলেন, আমার মনে হয় এসব বিষয়ে আর কথা না বলাই ভালো, কারণ এতে অনেকে বলবে আমরা অজুহাত দিচ্ছি। আমরা ইকুয়েডরের বিপক্ষে বাজে পিচে খেলেছি এবং এখনো খেলছি, তাই ভালো হয় এসব বিষয়ে আর কথা না বলা। কিন্তু এটা সত্যি, আমি বিয়েলসার সঙ্গে মাঠ নিয়ে পুরোপুরি একমত। কলম্বিয়ার বিপক্ষে ফাইনাল ম্যাচ নিয়েও কথা বলেন স্কালোনি। আর্জেন্টিনা কোচ বলেন, এটা ফাইনাল এবং দুই দলেরই সমান সুযোগ রয়েছে। আমরা মাঠে খেলেই জেতার চেষ্টা করব এবং আমরা জানি এটা আমাদের জন্য কতটা অর্থ বহন করে। আমাদের ফুটবল পরিবর্তন হয়ে যাবে না, কেউ একরকম পরিকল্পনা করে এসে অন্যভাবে খেলতে পারে। আমাদের কোনো ভুল করা চলবে না। আমাদের মাথায় পরিকল্পনা রয়েছে কিভাবে আগানো যায়। আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায়ের একেবারে চূড়ান্ত সীমানায় দাঁড়িয়ে আনহেল ডি মারিয়া। কোপা আমেরিকার ফাইনাল দিয়ে তিনি আর্জেন্টিনা জাতীয় দলের জার্সি তুলে রাখবেন, যে জার্সিতে আলবিসেলেস্তে সমর্থকদের অসংখ্য সুখ স্মৃতি উপহার দিয়েছেন ডি মারিয়া। বিদায় বেলায় তাকে বেশ আবেগপ্রবণই দেখা যাচ্ছে, যা এর আগেও জানিয়েছিলেন দীর্ঘ সময়ের বন্ধু ও সতীর্থ লিওনেল মেসি। ফাইনালে নামার আগে ডি মারিয়া আবেগঘন একটি বার্তা দিয়েছেন। জাতীয় দলে প্রায় দেড় যুগ একসঙ্গে খেলেছেন মেসি ও ডি মারিয়া। বিদায়ের আগে সতীর্থের কাছে এবারের ফাইনালেও একটি গোল আশা করেন মেসি। স্বদেশী সংবাদ মাধ্যম ডি স্পোর্টসে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, কে জানে সে হয়তো ফাইনালে আরেকটি গোল করবে, যেমনটা সে আগে খেলা ফাইনাল ম্যাচগুলোতে করেছে। এটি অসাধারণ হবে। কলম্বিয়ার বিপক্ষে ফাইনালে ডি মারিয়া ম্যাচের শুরু থেকেই একাদশে থাকবেন কিনা তা জানতে চাওয়া হয় আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির কাছে। জবাবে ইতিবাচক ইঙ্গিতই দিয়েছেন তিনি। প্রতিটি ম্যাচের ভিত্তিতে আমরা টিমের সঙ্গে বসে এই সিদ্ধান্ত নেই। ইকুয়েডরের বিপক্ষে আনহেল খেলেনি, যদিও সেই ম্যাচটি তার জন্য শেষ হতে পারত। আমি জানি না সেটি ভুল নাকি সঠিক। আমরা ভেবেছি তার খেলা উচিত হবে না, পরে সবকিছুই ভালোই গেল। সে সেমিফাইনালে ফিরেছে এবং একইভাবে ফাইনালেও কেন নয়।
17 বছরে পা দিয়ে ইউরোপের শ্রেষ্ঠত্ব অর্জনের চ্যালেঞ্জে নামছেন স্পেনের উইঙ্গার লামিন ইয়ামাল। শনিবার ছিল বার্সেলোনা স্টারের জন্মদিন। ইউরোর ফাইনালে স্পেনের প্রতিপক্ষ ইংল্যান্ড দলের অধিনায়ক হ্যারি কেইন জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ইয়ামালকে। এটা বিতর্কের ঊর্ধ্বে যে স্পেনের ফাইনালে ওঠার পেছনে বিশাল অবদান রয়েছে ইয়ামালের। ফাইনালে তাকে সামলানো কঠিন হতে পারে বলেও মন্তব্য করেছেন ইংল্যান্ড অধিনায়ক। গণমাধ্যমকে হ্যারি কেইন বলেন, আমি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে চাই। সে একজন দুর্দান্ত খেলোয়াড়। মাত্র 17 বছর বয়সে এমন একটি টুর্নামেন্টে ইয়ামালের পারফরমেন্স অনেক কিছু ইঙ্গিত করে। সবাই দেখেছেন ইয়ামাল ভয় ছাড়াই খেলেন, স্বাধীনতার সাথে খেলছেন এবং উপভোগ করছেন। এখন পর্যন্ত যা করেছেন তার জন্য আমি তাকে অভিনন্দন জানাতে চাই। এই ম্যাচের সবচেয়ে কঠিন খেলোয়াড়দের মধ্যে একজন রয়েছেন ইয়ামাল। কোপা আমেরিকার ফাইনালে আগামীকাল সোমবার বাংলাদেশ সময় ভোর 6টায় মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র বনাম কলম্বিয়া। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মিয়ামি গার্ডেনের হার্ড রক স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। কোপা আমেরিকার ফাইনালে বিরতির সময় মাঠে পারফর্ম করবেন কলম্বিয়ার জনপ্রিয় গায়িকা শাকিরা। ফাইনাল ম্যাচের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বিরতির সময় বৃদ্ধি করে 15 থেকে 25 মিনিট করা হয়েছে। বিরতির সময় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যেখানে পারফর্ম করবেন কিংবদন্তি শিল্পী শাকিরা। তিনি উপার্জন করবেন বিপুল পরিমাণ অর্থ। আর্জেন্টিনার এক সংবাদ মাধ্যমের দাবি, 5 মিনিট পারফর্ম করে 2 মিলিয়ন মার্কিন ডলার তথা বাংলাদেশি মুদ্রায় 234,03,26,800 টাকা উপার্জন করবেন শাকিরা। কলম্বিয়ান গায়িকা শাকিরা ইসাবেল মোবারক 2010 সালের বিশ্বকাপে ওয়াকা ওয়াকা গান গেয়ে বিশ্বে তারকা খ্যাতি পান। কোপা আমেরিকার ফাইনালে আগামীকাল সকালে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। এই দুই দলের পারস্পরিক লড়াই এগিয়ে আর্জেন্টিনা। দুই দল অতীতে 43টি ম্যাচ খেলেছে, এর মধ্যে 26 ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, 9 ম্যাচে জয় পেয়েছে কলম্বিয়া। 8 ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হয়েছে, ফলে পরিসংখ্যান কিন্তু আর্জেন্টিনার পক্ষে। কলম্বিয়ার বিপক্ষে এই রেকর্ড বজায় রাখাই মেসিদের লক্ষ্য। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ফাইনালের আগে মেসির বার্তা, জয়ের তাড়না হারানো যাবে না, trophy দিয়ে প্রিয় বন্ধু ডি মারিয়ার বিদায়কে স্মরণীয় করতে চান মেসি।
Captain of Argentina Lionel Messi hopes that he will be incredible achievements scoring the winning goal in Argentina's 1-0 elimination last November after a 15-year.
যে কারণে ফাইনালের আগে ফের ক্ষোভ ঝাড়লেন স্কালোনি। বিদায়ী ম্যাচের আগে ডি মারিয়ার আবেগ ঘন বার্তা, থাকবেন প্রথম একাদশে। ইয়ামালকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে যা বললেন প্রতিপক্ষ ইংল্যান্ডের হ্যারি কেইন। কোপার ফাইনালে 5 মিনিট পারফর্ম করে কত কোটি পাবেন শাকিরা? এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।